আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিদায় ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মণ্ডলী, অত্র বিদ্যালয়ের দাতা সদস্য, বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান, আমার ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ ও অধ্যয়নরত ছাত্রছাত্রীবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। এই ডুমবাড়িচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1986 সালে ঢাকা মৈত্রী ক্লাব এবং ডুমবাড়িচালা এলাকাবাসীর সমন্বয়ে গঠিত হয়। এই গঠিতকালে আমাকে এই এলাকাবাসী শিক্ষক হিসাবে নিয়োগ দেন। যারা আমাদেরকে শিক্ষক হিসাবে নিয়োগ দিয়েছিলেন তাদের মধ্যে আজ অনেকেই পৃথিবীতে নাই, তারা মৃত্যুবরণ করেছেন। যেমন দাতা সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান এবং সাবেক সভাপতি আব্দুল কাদের প্রধান, সাবেক সভাপতি ওয়ারেস আলী সাহেব, সাবেক সভাপতি দিন মোহাম্মদ লালু, তারপর সাবেক সভাপতি ছিলেন আমার পিতা হাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম, তারপর সাবেক সভাপতি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, যিনি একাধারে 18টি বছর সভাপতিত্ব করেছেন। ওনারা সবাই মৃত্যুবরণ করেছেন। আমি ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। এই প্রতিষ্ঠাকালে আমরা চারজন শিক্ষক ছিলাম। একজন এম কে সাফিউদ্দিন, উনি ছিলেন প্রধান শিক্ষক। তারপর আরেকজন শিক্ষক ছিলেন মোহাম্মদ আব্দুল বাতেন প্রধান এবং আমার খালা হাজারা বেগম এবং আমি নিজে। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এই চারজন শিক্ষক এবং এলাকাবাসীকে নিয়ে যে স্কুলটাকে আমরা একটা মানের দিকে নিয়ে যাব। তখন আমরা আমাদের মধ্যে আমরা কয়েকজন মানে স্কুল টাইমের পরেও শ্রম দিয়েছি।
প্রয়োজন বোধে আমি রাত্র 12টা পর্যন্ত শ্রম দিয়েছি, না স্কুলকে আমাদেরকে একটা মানের দিকে নিয়ে যেতে হবে। তারপর আমাদের সম্মিলিত প্রচেষ্টা, যখন বাংলাদেশ সরকার সমাপনী পরীক্ষা শুরু করলো, তখন থেকে আমরা সমাপনী পরীক্ষা প্রতি বছর 100% পাস ছিনিয়ে আনতে সক্ষম হয়েছি। তারপর 2016 সালে আমাদের সাবেক প্রধান শিক্ষক এম.কে. সাফিউদ্দিন অবসরে যান। তিনি অবসরে যাওয়ার পর কিছুদিন পর মৃত্যুবরণ করেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন। তারপর অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেন আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল বাতেন প্রধান। উনি কিছুদিন দায়িত্ব পালন করার পর উনি অবসরে যান। তারপর আমি অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব পালন করে যাই। এভাবে কিছুদিন দায়িত্ব পালন করার পর আমি অনুভব করতে পারলাম যে আমাদের বিদ্যালয়ে একটি দক্ষ শিক্ষকের প্রয়োজন। তখন আমি এবং আমার বিদ্যালয়ের কর্তৃপক্ষ সকলের সমন্বয় প্রচেষ্টা আমরা উপজেলা শিক্ষা অফিসার স্যারের কাছে একটি আবেদন জানাই, স্যার আমাকে একজন দক্ষ শিক্ষক দিতে হবে। তখন উনি আমাকে মানে বললেন যে একটা মহিলার নাম বললেন যে আপনি ওনাকে নিয়ে যান। তখন আমি বললাম, না স্যার, আমার প্রয়োজন একজন পুরুষ শিক্ষকের। তখন তিনি বললেন যে আপনি কাকে চান? আমি বললাম যে একটি সুন্দর মনের মানুষ স্যার, আমি আমার লতিফ স্যারকে চাই। তখন আমি লতিফ স্যারকে এই বিদ্যালয়ে এনে যোগদান করাই। ওনাকে যোগদান করার পর আমাদের বিদ্যালয়টি রূপরেখা অন্যরকম ধারণ করে। তখন স্যার মানে অত্যন্ত ভালো মানের মানুষ, তিনি মানে স্কুলের প্রতি এত আন্তরিক যে ভাষা প্রকাশ করা যায় না। উনি যোগদান করার পর স্যার দেখি আমাদের ক্লাসগুলি মানে পরিদর্শন করেন, আমার ক্লাসও স্যার পরিদর্শন করেন এবং অন্য অন্য শিক্ষকদের ক্লাসও উনি পরিদর্শন করেন। তখন আমি ভাবলাম যে স্যার কেন এইগুলি এই পরিদর্শন করে, স্যারের ক্লাস এসে বসে থাকে, কারণটা কি? তখন স্যারে হঠাৎ করে আমাকে বলল যে স্যার, আমাদের শিক্ষক স্টাফ সকলেই দক্ষ। আমি আমার যে পরিদর্শন করলাম, দেখলাম যে আমাদের শিক্ষক স্টাফ সকলেই দক্ষ। কাজে স্যার আপনি যদি একটু প্রসেস মানে একটু চেষ্টা করেন, তাহলে সকলকে নিয়ে একটু আলোচনা করি, স্কুলটাকে আরও উন্নতির দিকে আমরা ধাবিত করি।
তখন স্যার আমাদেরকে সবাই নিয়ে বসলো, বৈশাখ বললো যে আমরা সবাই আন্তরিক হই, তাহলে আমরা স্কুলটাকে একটু উন্নত দিকে ধাবিত করব। তখন আমরা সকলে আন্তরিকতার সাথে কাজ করতে শুরু করলাম। তারপর বিগত সরকারি যে বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষা আমরা পাঁচজন ছাত্রকে অংশগ্রহণ করাই। অংশগ্রহণ করার পর তাদের মধ্যে চারজন এই ট্যালেন্ট পুলে বৃত্তি পায়। তো তখন থেকে আমাদের স্কুলের সুনাম আরো বাড়তে লাগলো। তাছাড়া এই যে গত ফেব্রুয়ারি মাসের 6 তারিখ, মানে শ্রীপুর উপজেলা তেলিহাটি ইউনিয়ন পর্যায়ে বার্ষিক এবং ক্রীড়া প্রতিযোগিতা হয়। সেখানে আমাদের স্কুলের ছাত্র, স্কুলের যে মূল বিষয় গণিত, ইংরেজি এবং সুন্দর হাতে লেখা, এখানে আমাদের স্কুল প্রথম স্থান দখল করে। তারপর গত 24 তারিখ, ফেব্রুয়ারির 24 তারিখ, শ্রীপুর উপজেলা পর্যায়ে বার্ষিক ক্রীড়া এবং প্রতিযোগিতা, সেখানে আমাদের ছাত্র অংশগ্রহণ করে আবার পুনরায় আগের মতোই মানে বিজয় নিয়ে আসে। কাজে এইগুলি কাদের প্রচেষ্টা? এগুলি হলো আপনাদের এলাকাবাসীর প্রচেষ্টা এবং আমাদের শিক্ষকদের প্রচেষ্টা। কাজে আমি এলাকাবাসীকে বলবো যে আপনারা আপনাদের ছাত্রছাত্রী দিয়ে এই স্কুলটাকে মানে সহায়তা করবেন। আমাদের শিক্ষক স্টাফ অত্যন্ত ভালো এবং সকলেই মানে আন্তরিকভাবে কাজ করে। ওনার আন্তরিকতার কারণে আজকে স্কুলটাকে মানে এত উন্নত দিকে ধাবিত হচ্ছে এবং সরকার বাহাদুরও চিন্তা করছে যে স্কুলটাকে আমরা মডেল হিসেবে ঘোষণা করব। এগুলি আপনাদেরই মানে অবদান। আমি অত্র বিদ্যালয়ে দীর্ঘ 39টি বছর কাজ করেছি। এই কাজ করতে যাইয়া যদি আমি আপনাদের মনে কোনো কষ্ট দেওয়া থাকি এবং আমাদের শিক্ষক স্টাফ যদি আমার আচরণে কোনো কষ্ট পেয়ে থাকে, তাহলে আমি আশা করি আমাকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার বাকি দিনগুলি যেন আমি সুস্বাস্থ্য নিয়ে বাঁচতে পারি এবং শেষ নিঃশ্বাসটুকু যেন ইমানের সাথে নিতে পারি। আর আমি আমার শিক্ষকদেরকে বলবো, আমার সহকারী শিক্ষকদেরকে বলবো যে আপনারা সবাই আন্তরিকতার সাথে কাজ করে স্কুলটা যেমন সুনাম আছে, এই সুনাম যেন মানে অব্যাহত থাকে। আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ।